হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle of Fahima YouTube চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন আমার প্রিয় আপু মনি, আন্টি, ভাইয়া ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি সকালবেলা থেকে শুরু করলাম, তো কিচেন দিয়ে শুরু করলাম। তো নাস্তা তৈরি করে নেব আমার ছেলে আমার জন্য। তো আমার হাজব্যান্ড কিন্তু খুব সকালে নাস্তা করে চলে গেছে। তো ওনাকে দুইটা পরোটা, দুধ চা আর হচ্ছে দুইটা কলা দিয়েছি, তো উনি খেয়ে চলে গেছেন। তো এখানে আমি পরোটার মানে খামির খুব সকালবেলা তৈরি করে রেখেছি। আর এখন পেঁয়াজ আর চিলি ফ্লেক্স দিয়ে দুইটা ডিম ভেজে নেব ডিম চিজ পরোটা তৈরি করার জন্য। তো টাইটেলে তো দেখতে পেয়েছেন আজকে সস ও চিজ দিয়ে ডিম পরোটা তৈরি করব। তো এটাকে ডিম চিজ পরোটা বলে। তো খুব সুন্দর একটা ইউনিক রেসিপি, ইনশাল্লাহ দেখতে থাকেন সবাই অনেক বেশি উপকৃত হবেন। তা আমি এখানে অফ ক্যামেরায় একটা পরোটা বেলে নিয়েছি। তো এখন পরোটাটা সেঁকে নেওয়ার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো পরোটাটা আমি অল্প পরিমাণে সেঁকে নেব, যেহেতু ডিম দেওয়ার পরে আর চিজ দেওয়ার পরে দ্বিতীয়বার আবার মানে সেঁকে নিতে হবে। তো এই তো হালকা পরিমাণ সেঁকে নিয়েছি। এখন অর্ধেকটা পরিমাণ ডিমের লেয়ার দিয়ে দেব। তো ডিমটা আমি হালকা পরিমাণে ভেজে নেব। তারপর এর ভিতরে এখন আমি সস দিয়ে দেব। তো এটা আমার হাতে বানানো সস, হট টমেটো সস। তারপর হচ্ছে মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দেব। তো চাইলে আপনারা চিজটা একটু বেশি পরিমাণে দিতে পারেন। তো আমার বাসায় কিন্তু অল্প পরিমাণে চিজ ছিল। তো এখন উপর দিয়ে আমি হালকা করে ভেজে রাখা পরোটাটা দিয়ে দিলাম। তো খুব সাবধানে কিন্তু পরোটাটা উল্টাইতে হবে যাতে ভেঙে না যায়। তো এখন এর ভিতরে আমি আবারও কিন্তু ডিমের উপরে মানে টমেটো সসটা দিয়ে দেব খুব সুন্দর করে একেবারে পুরো জায়গায়। তারপর হচ্ছে আবারও গ্রেট করে চিজ দিয়ে দিলাম।
তো এখন আমি চিজটা দেওয়ার পরে মানে এক পাশ থেকে উল্টাই দেব। তো খুব সুন্দর একটা আকৃতি করে নেব। চাইলে আপনারা বিভিন্নভাবে শেপ দিতে পারেন। তো আমি লম্বা শেপে তৈরি করব, এতে করে অনেক বেশি সুবিধা হয়। তারপর ঢাকনা দিয়ে ডেকে দেব। তো এতে করে মানে তাপে ভিতরের চিজটা খুব সুন্দরভাবে গলে যাবে টমেটোর সাথে, মানে টমেটো সসের সাথে। তো দেখেন খুব সুন্দর একটা ডিম চিজ পরোটা হয়ে গেছে। তো আমি আরও একটা পরোটা বেলে নিয়েছি। তো পরোটাগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় বেলে নিয়েছি। তো ঘি দিয়ে দিলাম। তারপর বাকি ডিমের লেয়ারটুকু এখন ভেজে নেব। এর ভিতরেও আমি ঠিক একইভাবে সস আর চিজ গ্রেট করে দিয়ে দেব। তো ঠিক সেমভাবে আমি দুইটা চিজ পরোটা তৈরি করে নেব। তা আমার ছেলে কিন্তু এই ডিম চিজ পরোটা তৈরি মানে খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমি সবসময় কিন্তু ওর টিফিনে এভাবে তৈরি করে দেই। মাঝে মধ্যে নাস্তা তো তৈরি করে দেয় বাসায় যখন নাস্তা করে। তো যারা আমার ভিডিওটিতে পর্যন্ত আছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে পারে আমার এই ছোটো চ্যানেলটি আপনার মতো আরও অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো খুব সুন্দরভাবে দুই পিস ডিম চিজ পরোটা তৈরি করে নিয়েছি। আর এখন হচ্ছে দুধ তৈরি করে নিলাম 2 কাপ কলা নিয়েছি, এগুলো আমাদের আগের কলা ছিল। তা আমার হাজব্যান্ড কিন্তু আজকে বাজার থেকে অনেক পরিমাণ কলা নিয়ে এসেছে। তো নাস্তাটা এখন টেবিলে দিয়ে দেব, আমার ছেলে আর আমি খেয়ে নেব। তা আমার ছেলে কিন্তু মানে ক্যামেরার সামনে আসতে অনেক বেশি লজ্জা পায়, খুবই লাজুক টাইপের মানুষ। তা আমি একটা কেটে ডিম চিজ পরোটা দেখিয়ে দিলাম ভিতরটা কেমন হয়েছে। তা একেবারে পিৎজার মতো হয়েছে, খুব সুন্দরই হয়েছে। তা আপনারা এভাবে চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনে বা গেস্টে আসলে বাসায় এভাবে তৈরি করে দিতে পারেন। খুব রুচিসম্মত একটা খাবার, তো স্বাস্থ্যসম্মত। চিজ যেহেতু আমাদের জন্য অনেক বেশি উপকারী মানবদেহের জন্য। তা আমি কিন্তু দুধ চা পরোটা দিয়ে খেতে বরাবর অনেক পছন্দ করি। হাজব্যান্ড কিন্তু কিছু মাছের বাজার নিয়ে আসলো, তো মাছটা কেটে নিয়ে এসেছে। তা আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমাদের সাপ্তাহিক মাছের বাজার করা হয়। তো গতকাল কিন্তু আমার হাজব্যান্ড 2 কেজি মাংস একটা মুরগি নিয়ে এসেছে, মানে গরুর মাংস আর 2 কেজি আর একটা মুরগি। তো সেগুলো আর ক্যামেরায় ক্যাপচার করলাম না। আর এখন হচ্ছে তেলাপিয়া মাছ আর রুই মাছ আমি ফ্রোজেন করে নেব। তো আমাদের এক সপ্তাহ কিন্তু হয়ে যায় 2 পদের মাছ আর 2 পদের মাংস।
তো এভাবে ফ্রোজেন করে রাখলে মানে খুব ভালো থাকে, একেবারে টাটকা থাকে। তো চাইলে আপনারা কিন্তু মানে এক মাসের জন্য এভাবে ফ্রোজেন করতে পারেন বক্সে রেখে। তো সবাই কিন্তু ফ্রোজেন করে রাখে এভাবে বক্সে করে। তো যাই হোক, তারপরে আমি বলে দিলাম। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ ও রেসিপি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল বাটনে অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে <clears throat> notification চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তা আজকে খুব পরিমাণে ঠান্ডা লেগেছে, বয়সটা মানে গলার স্বরটা একেবারে বয়ে যাচ্ছে, প্লিজ ইগনোর করবেন। তো আমি এখন বক্সগুলো ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। তারপর ওই যে বললাম ভিডিওর শুরুতে যে অনেকগুলো কলা নিয়ে এসেছে, তো এখানে 30টা পরিমাণ কলা নিয়ে এসেছে। এই কলাগুলো আমার ছেলে এবং মেয়ে অনেক বেশি পরিমাণে পছন্দ করে। আর এই বাংলা কলাতে প্রচুর পরিমাণে আয়রন, কোনো ভেজাল নাই, একেবারে নির্ভেজাল, কোনো ওষুধ ছাড়াই কলাগুলো খুব সুন্দরভাবে প্রাকৃতিকভাবে বড় হয়। তো সবসময় বাচ্চাদেরকে বাংলা কলা খাওয়ানোর চেষ্টা করি, এতে অনেক বেশি আয়রন। তো কলাগুলো এখন নির্দিষ্ট স্থানে রেখে দেব। তো কাঁচা পাকনা কলা, পাকনাগুলো আগে খেয়ে ফেলবে আর কাঁচাগুলো ধীরে ধীরে পাকবে আর ওরা খাবে। তারপর হচ্ছে বাচ্চাদের জন্য এখন একটু দুধ আমি হরলিক্স দিয়ে গুলে রাখবো, ওরা যখন ফ্রি হবে তখন খাবে। তো আমার মেয়েকে কিন্তু আমি অফ ক্যামেরায় খাবার খাইয়ে দিয়েছি। তো ছেলে একটু পরে চলে আসবে, তার জন্য আমি দুধটা রেডি করে রাখলাম। তো দুজনে ভাগ করে খেয়ে নেবে। তো ঢাকনা দিয়ে ডেকে রাখলে অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তো ওরা দুধের সাথে তেমন একটা হরলিক্স খেতে চায় না, তো আমি এভাবে যদি দুধের সাথে দিয়ে দেয় তখন আর না খেয়ে পারে না। তো বাচ্চাদের তো একটু ভিটামিনের প্রয়োজন আছে, শরীরের গ্রোথেরও প্রয়োজন আছে, তার জন্য আরই ওদের মানে রুচি না থাকলেও অনেক সময় অনেক কিছুই দিতে হয়। তো টাইটেলে তো দেখতেই পেয়েছেন যে আমি আজকে আমার বেসিন এরিয়া একটু অর্গানাইজিং করব। তো আমি কিন্তু অফ ক্যামেরায় বেসিন পরিষ্কার করে নিয়েছি। এখন গ্লাস ক্লিনার দিয়ে লুকিং গ্লাসটা পরিষ্কার করে নেব আর তাক। তো কেন জানি বরাবরে আমি অপরিষ্কার কাজগুলো ভিডিওর সামনে আনতে অনেক বেশি আনইজি ফিল করি, তার জন্য অফ ক্যামেরায় বেসিন এরিয়া পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে মানে হ্যান্ড ওয়াশ রাখার বক্স, তারপর হচ্ছে ব্রাশ হোল্ডার, এগুলো পরিষ্কার করে নেব। তো এগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর এখন হচ্ছে দুইটা মানি প্লান্ট গাছ দিয়ে অর্গানাইজিং করব। তো মানি প্লান্ট গাছ এই দুইটা সবসময় আমার এই দুই অংশেই থাকে। তা আমার বাসার বেশিরভাগ জায়গায় আমি মানি প্লান্ট গাছ দিয়ে সাজিয়ে রাখি, খুব সুন্দরভাবে এগুলো থাকে বেশি অনেক দিন যত্ন করলে।
তো সাজানোটা কেমন হয়েছে মানে বেসিনের উপরের অংশ একটু কমেন্টস করে জানাবেন। কমেন্টস করলে পরের একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। তো দূর থেকে একটু দেখিয়ে দিলাম। তারপর চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো এখন এখানে আমি হাফ কেজির চেয়ে একটু বেশি পরিমাণ মাংস নিয়েছি। তো বেটে রাখা আদা, রসুন, জিরা, তারপর দুইটা লবঙ্গ বেটে দিয়েছি, তো বেশি পরিমাণে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচের চেয়ে একটু বেশি। তারপর হচ্ছে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তো এর ভিতরে কিন্তু গরম মশলা আর ধনে গুঁড়া ও ধনে গুঁড়া আর গরম মশলা দিয়ে দিলাম। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ আমি মাংসের সাথে কষলিয়ে মাংসটা রান্না করতে দিয়ে দেব। তো এর ভিতরে আমি অফ ক্যামেরায় কিন্তু ভাত রান্না করে নিয়েছি, তারপর গোসল করে নিয়েছি, আমার বাচ্চাকেও গোসল করিয়ে দিয়েছি, মানে ছোট মেয়েটাকে। তো এভাবে পাটায় বেটে মশলা দিয়ে মাংস রান্না করলে খুব বেশি ফ্লেভার হয়, একেবারে গ্রামীণ গ্রামীণ মানে সেন্ট আসে। তা আমার মা কিন্তু এভাবে মাংস রান্না করে হাতে মেখে। তো মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে তারপর ফুটন্ত গরম পানি অ্যাড করব, মানে ঝোলের পানি। তো মাংস ফুটন্ত গরম পানি দিয়ে রান্না করলে হয়ে যায়, আর প্রেশার কুকারে দেওয়া লাগে না। তারপর ওই চুলায় বসিয়ে দিয়ে এখন আমি ডালের বড়াগুলো ভেজে নেব। তো ডালের বড়া তৈরি করতে তো সবাই জানেন কি কি মশলা লাগে, তার ডিটেলসে শেয়ার করলাম না। এখন আমি এক স্টেপ ভেজে নেব। তো এই ধরনের ভাজা পোড়া কিন্তু মানে খুব ধৈর্য সহকারে আস্তে আস্তে ভাজতে হয়, এতে করে ভিতরটা অনেক বেশি ক্রিস্পি হয় আর উপর দিয়ে খুব সুন্দর একটা কালার আসে। তো আমি দ্বিতীয় স্টেপও ভেজে নেব। তো চারটা পেঁয়াজও খুব সুন্দর হয়েছে, আর একটা একটু ছোটো সাইজ হয়েছে। তো এই ছোটো পেঁয়াজিটা দেখে আমার মেয়ে কি বলে জানেন, যে আম্মু এই ছোটোটা হচ্ছে আমার বাসার ভিতরে আমি। আমি বলছি না, তুমি তো অনেক বড় হবে একদিন। তো মেয়ের সাথে অনেক পরিমাণ দুষ্টামি করলাম। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, মাংসটাও রান্না হয়ে গেছে। এর ভিতরে কিন্তু আমি অফ ক্যামেরায় আলু দিয়ে দিয়েছি। তো মাংসের ভিতরে আলু দিলে আমারও অনেক বেশি ভালো লাগে। তো মাংসটা আমি এখন বাটিতে সার্ভ করে নেব। তা আমার দুই বাচ্চা আর আমি খাবারটা খেয়ে নেব। আর আমার হাজব্যান্ড কিন্তু দুপুরবেলা সব সময় তার মায়ের সাথে গ্রামের বাড়িতে খায়। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।